মধ্যপ্রাচ্যের এখন বড় একটা সংকট, সেটা হচ্ছে ইরান ব্যতীত একটা রাষ্ট্র নেই আমেরিকা ইসরায়েলের বিপক্ষে কথা বলবে। ইসরায়েল ফিলিস্তিনি দ্বন্দ্ব, সেই ফিলিস্তিনির যিনি বর্তমানে প্রেসিডেন্ট আছে মাহমুদ আব্বাস, তিনিও আমেরিকা ইসরায়েলের গোলাম। জর্ডান লেবাননের যারা বাদশা রয়েছে তারাও আমেরিকার গোলাম। লেবাননে তাও একটু একটু নির্বাচন টির্বাচন হয়। এরপরে মিশরের প্রেসিডেন্ট সিসি, সেও আমেরিকার গোলাম। তুরস্কের রিসেপ তাইয়েপ এরদোয়ান, সেও বাকযুদ্ধের মধ্যেই সীমাবদ্ধ। সামর্থ্য থাকলেও আমেরিকার ভয়ে কিছু একটা ভালোভাবে করতে পারছে না। পৃথিবীর সকল মুসলিম দেশকে আমেরিকা ইসরায়েল এভাবেই তাদের পক্ষে থাকতে বাধ্য করে রেখেছে। সৌদি আমিরাত তারা তো ইসরায়েলের পরম বন্ধু। একমাত্র ইরানই ও তার প্রক্সি বাহিনী ছাড়া ইসরায়েলের বিপক্ষে অস্ত্র তাক করার মতো রাষ্ট্র বর্তমানে মধ্যপ্রাচ্যে নেই। যদি থাকতো তাহলে পুচকে একটা ছোট রাষ্ট্র মধ্যপ্রাচ্যে এত লাফালাফি করতে পারতো না, চল্লিশ হাজার ফিলিস্তিনিকে গণহত্যা করতে পারতো না। ইসরায়েলের স্বভাব এখন এমন হয়ে গেছে যে আমেরিকার কমন পর্যন্ত মানছে না। ইসরায়েল দেখছে ইরান যদি তার পারমাণবিক অস্ত্র বানিয়ে ফেলে আর ইরানের যদি পারমাণবিক ফোর্স তৈরি হয়ে যায়, তাহলে পৃথিবীর কোনো দেশ ইরানের সাথে সরাসরি যুদ্ধ করতে সাহস পাবে না।
Hiroshima, one point two lakhs people.
ইরান তখন মধ্যপ্রাচ্যে যা ইচ্ছে তাই করবে, তাকে বাধা দেওয়ার মতো কোনো রাষ্ট্র থাকবে না। হামাস হিজবুল্লাহকে আরও শক্তিশালী করে ফেলবে, তখন ফিলিস্তিনি দখল করা ইসরায়েলের জন্য আর সম্ভব হবে না। যার কারণে ইরানের অস্ত্র ভাণ্ডার ও পারমাণবিক অস্ত্র ধ্বংস করার জন্য ইরানের সাথে যুদ্ধ করতে চাচ্ছে ইসরায়েল। ভিডিওটি কেমন হয়েছে আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।